এক কিলো লেছেন নাকি বা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে শাহীওয়াল উন্নত জাতের ষাঁড় গরু উঠে থাকে। দর্শক, উন্নত জাতের ষাঁড় গরু উঠে থাকে। আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে। এখানে একটা দেখেন সুন্দর শাহীওয়াল, দামটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
দাঁতে নাই না? দুই বছর পার হবে।
হ্যাঁ,
এটা দাম কত চাইলে?
দাম চাচ্ছি বিশ হাজার, এক লাখ বিশ।
বিশ হাজার।
এক লাখ বিশ।
কাস্টমার কত কি বলে?
কাস্টমার পঁচানব্বই, অষ্টানব্বই, এক লাখ হয়নি এখন।
এক লাখ বলে নাই। আপনার টার্গেট এক লাখ পার।
হ্যাঁ,
আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার একটু না ঢিলে মনে হয়,
আমদানি বেশি হয়েছে? দর্শক,
বেশি নয়, দুই চার পাঁচ হাজার টাকা কমবে। এই মামলা তার বেশি
আমদানি একটু বেশি হয়েছে। বাজারটা আমি হাটে সকালে ঢুকতেই পারিনি আমদানির কারণে।
না, আগে আসা লাইলেন তাই না?
এখানে একটা দেখেন সুন্দর শাহীওয়াল। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত না? এটা দাম কত চাইলে?
চাওয়া দাম এক লাখ ভাই,
এক লাখ। কাস্টমার কত কি বলে?
আশি পঁচাশি
আশি পঁচাশি। আপনার বেচা কেনা ছোট করে বলে দেন তো, লাস্ট কত হলে বিক্রি করবে?
ভাই, নব্বই এর কাছাকাছি হলে বিক্রি করতো।
নব্বই হাজার না? দর্শক, এটা নব্বই হাজার হলে উনি বিক্রি করে দেবে। অনেক সুন্দর শাহীওয়াল। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে এই হাটে সব ধরনের গরু উঠে থাকে, তবে হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটু বেশি উঠে থাকে। সব ধরনের গরুই পাবেন এই হাটে, শাহীওয়াল, দেশি সব ধরনের গরু এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। এখানে একটা দেখেন শাহীওয়াল, সুন্দর। আসসালামু আলাইকুম বাবা, এটার দাঁত হয়েছে?
বাসন বাবা, দুই দাঁত।
দুই দাঁত না? এটার দাম কত চাইলেন?
এর দাম সব একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত কি বলে?
একশো ভাঙে কয়,
একশো ভেঙে বলে। আপনার টার্গেট কত?
লেভেল হলে দিয়ে দেবো।
সমান। দর্শক এক লাখ হলে উনি গরুটা দিয়ে দেবে। অনেক সুন্দর শাহিওয়াল, ডাবল নবি নাভির গরু এগুলা। দর্শক প্রচন্ড রোদ উঠছে। এই চাচার কাছে একটা দেখতেছি অনেক সুন্দর গরুটা, এটা একটু দামটা জানার চেষ্টা করি। খুব অখাটে, আসার পরে আমার পিছনে গুতা দিছে। এটার একটু দামটা। আসসালামু আলাইকুম।
গরু নিয়ে যাটা।
আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম বাবা। দাঁত দুই দাঁত বাবা।
দুই দাঁত না? এটা দাম কত চাইলে?
দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কত বলে?
এই পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। আপনার টার্গেট এক লাখ।
এক লাখ।
এক লাখ। দর্শক আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ, খুব খারাপ,
বাজার কম, আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি। যেমন যেমন ওই গোস্তর দাম কম যায়, বাজার ওই জন্যই কম গরুর দাম।
দর্শক গোস্তর দাম কম,
গোস্ত বেচে ছয়শো সাড়ে ছয়শো, বুঝছেন না?
গোস্তর দাম কম, এই জন্য বাজারটা একটু কম। এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়াল, লাল টুকটুকে কালার। আসসালামু আলাইকুম কাকা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত না? এটার দাম কত চাইলেন? এক লাখ। কাস্টমার কত বলে? নব্বই বলে। আপনার বেচা কিনা পঁচানব্বই। দর্শক নব্বই দাম বলে, ওনার বেচা কিনা হয়তো আর দুই এক হাজার হলে গরুটা উনি বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন শাহিওয়াল। দর্শক প্রচুর রোদ উঠছে, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত বলে
দুই দাঁত না? এটা কত চাইলেন?
দিচ্ছে না, আমরা দাম বলতেছি দিচ্ছে না।
কত বলছেন?
বাহাত্তর।
বাহাত্তর না? দর্শক বাহাত্তর দাম বলছে উনি, গরুটা এখনো দেয় নাই। সুন্দর।
এখানে একটা দেখেন, এই কাকার কাছে সুন্দর একটা শাহীওয়াল, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, না দাঁত এখনো পড়ে নাই।
দাঁত হয়েছে এটার? দাঁত এখনো পড়ে নাই, তবে অল্প কিছুদিনের মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত চাইলেন?
চাচ্ছি আমি একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত কি বলে?
পাঁচ ছয়
পাঁচ ছয়। আপনার টার্গেট কত? দশ।
ওই রকমই।
হয়তো দুই এক হাজার কম হলেও দিয়ে দেবেন না? দর্শক পাঁচ দাম বলে, হয়তো আর দুই দুই এক হাজার হলে গরুটা উনি বিক্রি করে দেবে। এখানে সুন্দর একটা শাহীওয়াল, অনেক সুন্দর লাল টুকটুকে কালার।
কি দাম করে তো মাথা কালা ঠিক আছে।
দামটা একটু জানানোর চেষ্টা করি। নাভিটা দেখ। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়ে দাঁতই নাই না? দুই দাঁত। এটার দাম কত চাইলে? চল্লিশ। কাস্টমার কত কি বলে? পাঁচ দশ। আপনার টার্গেট? বিশ। বিশ হাজার। দর্শক পাঁচ দশ দাম বলে, ওনার টার্গেট বিশ হাজার। তবে হয়তো আজকের বাজারে বিশ যাবে না, হয়তো ভেঙে চুরে বিক্রি করতে হবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।